ঘ্রাণ একটি শব্দ, কিন্তু না, আমি বলতে চাচ্ছি নাটকের কথা। এই ঘ্রাণ শব্দটি দিয়ে পরিচালক কি বোঝাতে চেয়েছে জানতে হলে ইউটিউবে এই ঘ্রাণ নাটকটি দেখে নেবেন।
আমি
হলফ করে বলতে পারি, ঘ্রাণ নাটকটি দেখার পরে আপনাদের মধ্যে একটা বাস্তবধর্মী পরিবর্তন চলে আসবে এবং আপনাদের কারো কারো চোখের কোনায় পানিও চলে আসতে পারে। তো নাটকের শুরুতেই আমরা দেখি অপূর্ব রোজি সিদ্দিকীর পেছন পেছন শুধু হাঁটছে। রোজি সিদ্দিকী যেখানেই যাচ্ছে অপূর্ব সেখানে যাচ্ছে। তো রোজি সিদ্দিকী তার ছেলেকে নিয়ে শাড়ির দোকানে ঢুকলো এবং শাড়ি চুজ করছে। এমন সময় আমরা দেখতে পাই অপূর্ব ফেল ফেল করে রোজি সিদ্দিকীর দিকে তাকিয়ে আছে। রোজি সিদ্দিকী কিন্তু ব্যাপারটা খেয়াল করেছে, সে ভেবেছে যে আলতু ফালতু ছেলে আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমি তো দেখতে অনেক সুন্দর। যাই হোক, দোকান থেকে বের হয়ে অপূর্বকে রোজি সিদ্দিকী খুব বকা শুরু করলো যে তোমরা কি শুরু করেছো, তোমাদের এই যুগের ছেলেরা কি পেয়েছো, মায়েদের বয়সী মানুষকেও ছাড়বে না তোমরা, আমার দিকে যে কখন থেকে ফলো করছো, আমাকে ফলো করছো, আমার দিকে তাকিয়ে আছো, এগুলো কিন্তু আমি খেয়াল করছি, কারণ আমি খুব সুন্দর।
তো যাই
তখন অপূর্ব বলে, না না আন্টি, আমি আসলে ওই ওই জন্য তাকিয়ে ছিলাম না, আমার একটা কারণ ছিল। আসলে আপনি কি একটু শুনবেন আমার কথা? আমি আসলে একটা শাড়ি কিনতে চাচ্ছিলাম, আমি আসলে শাড়ি কিনতে পারি না তো। তো রোজি সিদ্দিকী বলে, ও গার্লফ্রেন্ডের জন্য শাড়ি কিনতে চাচ্ছ? তখন অপূর্ব বলে, না, আমি আমার মায়ের জন্য শাড়ি কিনতে চাচ্ছি, আপনি একটু পছন্দ করে দিলে আমি শাড়িটি কিনে নিতাম। তো এক পর্যায়ে রোজি সিদ্দিকী খুব ইমপ্রেস হয়ে দোকানে গেল এবং অপূর্বকে একটি সুন্দর শাড়ি চুজ করে দিল তার মায়ের জন্য। এরপর রোজি সিদ্দিকী বলল, চলো রেস্টুরেন্টে যাই, কারণ রোজি সিদ্দিকী বুঝে গেল যে ছেলেটা খারাপ না, ভালো একজন ছেলে।
তো
কথার এক পর্যায়ে অপূর্ব বলছে, জানেন আন্টি, আজকে আমার মায়ের জন্মদিন, আমার মায়ের জন্মদিন উপলক্ষেই আমি শাড়িটি কিনেছি। তখন রোজি সিদ্দিকী বলে, ঠিক আছে, আমার তরফ থেকে হ্যাপি বার্থডে বলে দিও। তখন অপূর্ব মুচকে মুচকে হেসে বলে, জানেন আন্টি, এটা না আমার মায়ের অরিজিনাল বার্থডে না, এটা হচ্ছে নকল, যেটা আমরা খুঁজে খুঁজে বের করেছি। আমার মায়ের জন্মদিন কিন্তু আমরা জানতামই না, কেউই জানতো না, আমার নানা নানিও জানতো না। তখন আমরা অনেক চেষ্টা করে এটা বানিয়ে নিয়েছি। তখন রোজি সিদ্দিকী একটু ইন্টারেস্ট পেলো এবং বললো, আচ্ছা তোমার পুরো ঘটনা বলো। তো এই পর্যায়ে আমরা দেখতে পাই নিহা অপূর্বকে কল দিচ্ছে, যে বলছে যে আমার খালার বার্থডে, তুমি তোমাকে আসতেই হবে। অপূর্ব বলছে, আমি তো ব্যস্ত, আমি ক্যারাম খেলছি, তো আমি এখন আসতে পারবো না। তখন নিহা জোর করে অপূর্বকে গিফটের দোকানে নিয়ে আসলো এবং খালার জন্য গিফট কিনলো। নিহার দাদি, যে কিনা অপূর্বর নানি, সে বলল, এমন নাতি পাওয়া আমার সৌভাগ্যের ব্যাপার, এবং এমন নাতি আমার মেয়েকে এত সুখে রেখেছে, আমার মেয়ে থালা বাসন ধুয়ে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়, ঘর মুছে দেয়, আমার মেয়েকে কোনো কষ্টই করতে দেয় না। তার মানে আমরা দেখতে পাই অপূর্ব তার মাকে কতটুকু ভালোবাসে। অপূর্ব তার মাকে এতটাই ভালোবাসে যে ঘরোয়া যত কাজ আছে সেগুলো করে করে তার মাকে সাহায্য করে। তার মার কিন্তু যথেষ্ট হেল্প হয়, কারণ সংসারে একজন মায়ের কাজ করার ক্ষেত্রে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড থাকে না। আপনারা হয়তোবা খেয়াল করেন না যে আপনার মা কতটা পরিশ্রম করে, রান্না বান্না, কাপড় ধোয়া, ঘর মোছা সব কিন্তু একা হাতেই করে। এখন একজন সন্তান হিসেবে আপনি যদি কিছুটা হেল্প করেন, তাহলে যে ওই মা ওই মা যে কতটা খুশি হয়, অন্তর থেকে দোয়া চলে আসে। অপূর্ব কিন্তু সেই কাজটা ছেলে মানুষ হয়েও করলো। তো সমাজে এটা একটা শিক্ষা। এই নাটকটি দেখে সমাজের ছেলেরা মেয়েরা সবাই একটু শিক্ষা নেবেন যে মাকে যতটা সম্ভব সাহায্য করবেন, কাজের কাজে সাহায্য করবেন, ভালোবাসা দিয়ে সাহায্য করবেন, কথা দিয়ে সাহায্য করবেন, মায়ের মনটা ভালো রাখতে সাহায্য করবেন। এই নাটকটি দেখলে আপনাদের অন্তর কেঁপে উঠবে যখন শেষ পর্যায়টা দেখবেন। যাই হোক, এই পর্যায়ে আমরা দেখি নিহার যে খালা, তার বার্থডে এবং সে খুব খুশি, তার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, এটার জন্য খুব খুশি এবং সে কেক টেক কেটে খুব খুশিভাবে বাচ্চার মতো করে এই জন্মদিনটা উদযাপন করছে। অপূর্ব মনে মনে ভাবছে, আমার মায়ের জন্মদিন কেন আমরা পালন করি না, অবশ্যই আমার মায়ের জন্মদিন আমরা পালন করব। তো নিহার সাথে ডিসকাস করে নিহার সাথে ডিসকাস করার পরে নিহা বলে, হ্যাঁ তোমরা কেন ফুপির জন্মদিন পালন করো না? তখন মায়ের কাছে সে জিজ্ঞেস করে, মা তোমার বার্থডে কবে? তখন মা বলে, আমি তো জানি না, আমরা তো আগের যুগের মানুষ, আমাদের বার্থডে তো লিখে রাখি নাই। তখন অপূর্ব বলে, হায় হায় কি বলে, এখন আমি কিভাবে আমার মায়ের বার্থডে বের করব? তখন পরিবারের সবাই মিলে বসে যে একটি নির্দিষ্ট ডেট বের করবে। তখন নানির কাছে খুঁচিয়ে খুঁচিয়ে অনেক কথা বের করে বের করে একটি ডেট বানিয়ে নেয় তারা। তখন রোজি সিদ্দিকী অবাক হয় যে মায়ের জন্য এত ভালোবাসা। নাটকটি যখন আপনারা দেখবেন তখন দেখবেন অজান্তেই আপনাদের চোখ বেয়ে জল পড়ছে। এই দৃশ্যগুলো এতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে পরিচালক এবং অপূর্ব। অপূর্বর অভিনয়, মায়ের অভিনয় অসাধারণ ছিল। আপনারা নাটকটি দেখে নেবেন। এই যে দেখুন মায়ের প্রতি ছেলের ভালোবাসা। আমি মনে করি ছেলে মেয়ে সবারই উচিত মাকে খুশি রাখা, যেভাবে মা খুশি হয়। যে তারা অপূর্ব এবং অপূর্বর ভাই বোন সবাই মিলে ওই ওই ডেটটাতে জন্মদিনটা পালন করলো।
তো এই
এই গেল অপূর্বর মায়ের জন্মদিন বানানোর কাহিনী। তো এক পর্যায়ে অপূর্বর ওয়াইফ ফোন করেছে, ওয়াইফ মানে হচ্ছে নিহা। তো ওয়াইফ ফোন করার পরে অপূর্ব বের হয়ে যায়।
তো।
রাস্তায় একজন দুস্থ মহিলাকে দেখে অপূর্বর খুব মায়া হয় এবং ওই শাড়িটা, যে শাড়িটা মায়ের জন্য কিনেছিল, ওই শাড়িটা ওই দুস্থ মহিলাকে অপূর্ব দিয়ে দেয় এবং মহিলা অত্যন্ত খুশি হয়, দোয়া করতে থাকে। এই পর্যায়ে রোজি সিদ্দিকী এসে বলে, এই ছেলে, তুমি তোমার মায়ের জন্য কেনা শাড়ি একে দিয়ে দিলে? তখন অপূর্ব বলে যে আমার মা তো অনেক দূরে থাকে, আমার মাকে আমি শাড়িটা দিব কিভাবে? তখন রোজি সিদ্দিকী বলে, তাহলে ডেলিভারি করে দিতা, একদিনেই তো চলে যায়। তখন অপূর্ব বলে যে না, আমার মা এত দূরেই থাকে যে আমি এটা দিতে পারবো না, কখনোই দিতে পারবো না। আসলে মা হারানোর পরে অপূর্ব পাগলের মতো মায়ের বয়সী সব মানুষের হাতের ঘ্রাণ, গায়ের গন্ধ নিতে চায়, এজন্য গরিব দুস্থদের সাহায্য করে, মায়ের হাসি দেখতে চায়। যারা নাটকটি দেখবেন তারাই বুঝবেন তাদের মা তাদের জন্য কি করেছে। আজকে থেকেই মাকে আগের চেয়ে অনেক বেশি ভালোবাসা শুরু করেন। মা হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাবেন না, মায়ের ঘ্রাণ কখনো খুঁজে পাবেন না। তো যতক্ষণ মা বেঁচে আছে ততক্ষণ মায়ের কদর করতে থাকেন।